এইটা দেখা কেমন দেখছ? এইনিক ওইটারে কি নাম ধরে দিছিল বাড়িতে শুনতে পাবো? এদিকে বস। অ্যাকচুয়ালি ধারাবাহিকভাবে বিরোধী অভিযান যেটা সেটা উভয় থানাতেই চলছে এমনি পশ্চিম থানা গতকালকেও করেছে আজকেও চল হয়েছে বিষয়টা হচ্ছে যে গোপন সূত্রে একটা খবর ছিল যে একজন মহিলা কৃষ্ণনগর এবং তার সংলগ্ন এলাকাতে বিশেষ করে কৃষ্ণনগর অ্যাডভাইজার যমুনি প্রগতি রোড এবং এই সমস্ত এলাকাতে মহিলা নেশা জাতীয় জিনিস বিক্রি করছে ইয়াং যেই ছেলেরা আছে ওদের কাছে এ ধরনের একটা খবর ছিল সেটার উপর ভিত্তি করে একটা অফিসারের টিম তৈরি করা হয় পশ্চিম থানা ও সি রানা চ্যাটার্জির নেতৃত্বে সেখানে সব অফিসারাই ছিলেন যার যাদের দেখছেন এবং সাথে মহিলা অফিসারও ছিল তো অ্যাকর্ডিংলি গতকালকে যেই মহিলার প্রতি আমাদের টার্গেট ছিল সেই মাধুরী দেব ও ওর বাড়ি হচ্ছে ওল্ড কালীবাড়ি লেন ওর কাছ থেকে প্রায় টেন গ্রাম নাইন গ্রাম নাইন গ্রামের মতো হিরোইন পাওয়া গেছে এবং অনেকগুলি কোটা পাওয়া গেছে যেগুলির মধ্যে ওর এগুলি বিক্রি করা মানে ঢুকিয়ে ব্রাউন সুগার ঢুকিয়ে বিক্রি করা হয় তো মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে প্রাথমিকভাবে এবং আজকে তাকে কোর্টে পাঠানো হবে এবং এই বিষয়ে একটি সুনির্দিষ্ট এফআইআর নেওয়া হয়েছে এন রূপ উপর এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আশা করি আমরা ওই জায়গার যদি অন্যান্য যদি কেউ জড়িত থাকে বিশেষ করে মহিলা বা পুরুষ তাদের নাম আমরা জানতে পারবো এবং ওদেরকেও আমরা করতে পারবো

সেটা তো এখন আমরা বললাম তো উনি তো রিমান্ডে যখন আসবে তখন বিস্তারিত আমরা জিজ্ঞাসাবাদ করে জেনে আগের দিনের ছেলেরাই এই ধরনের যা বাণিজ্য করতে এখন মহিলারাও জড়িত করছে এটা দেখলাম আমরা এই প্রথম আপনারাও দেখলেন আমিও দেখলাম আর শুধু সার তুমি সবজি